সকালবেলা মা অনেকগুলো ছোট মাছ নিয়ে আসলো, তো আমাকে বললো যে এই মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে দিতে। এখানে কিন্তু অনেক ধরনের ছোট মাছ ছিল, তো সবগুলো মাছ আমি পরিষ্কার করে নিয়েছি। এদিকে গাছ থেকে মা অনেকগুলো বরবটি পেরে নিয়েছে। আমাদের গাছে বরবটি ধরেছিল, আলু বরবটি একসাথে এখানে কেটে নিল। তো এক চুলার মধ্যে মা ভাতও রান্না করে নিয়েছে। তো এখন বরবটি আর আলু দিয়ে রান্না করা হবে, শুটকি আর মাছও দেওয়া হবে সাথে। প্রথমে এখানে তেল দিয়ে দিল, এরপর মশলাপাতি সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিল। মা তো সবসময় এভাবেই রান্না করে। মায়ের মাটির চুলাটা কিছুদিন ধরে কিন্তু ভেঙে রয়েছে, এই চুলাতে কিন্তু রান্না প্রতিদিনই করা হয়, এই জন্য চুলাটা সহজেই ভেঙে যায়। তো এখানে বরবটি আর আলুগুলো দিয়ে দিল, শুটকি মাছ সব কিছু একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিল। এদিকে ছোটো মাছগুলো আমি গ্যাসের চুলাতে রান্না করতেছি, কারণ এক চুলার মধ্যে রান্না করতে করতে দুপুরের রান্নাটা একটু দেরি হয়ে যায়। তো ছোটো মাছগুলো এখানে আমি সুন্দর করে কষিয়ে জলের জন্য এখানে পানি দিয়ে দিলাম। মাছের মধ্যে পানিগুলো একটু কমে দিতে হয়, ছোটো মাছ তো অনেক সহজেই রান্না হয়ে যায়। তো এদিকে মাও বরবটির মধ্যে জলের জন্য পানি দিয়ে দিল। মাটির চুলার রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে আমি ছোটো মাছটা রান্না করে নামিয়ে নিলাম একদম শুকনা শুকনা করে। বরবটি আর আলুও রান্না হয়ে গেছে, মায়ের রান্নাটাও কমপ্লিট। তো দুপুরবেলায় মাছ দিয়ে আর বরবটি দিয়ে তো অনেক মজা করেই খেয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই।